তা বন্ধু, কালকে তো ঈদ, তা ঈদের দিন কি করবো তোরা, কি প্ল্যান আছে?
আরে পাগলা, কালকে বাইক নিয়ে ইনকা করবো, কালকে ঘুরে বেড়ামো। তা তুই কালকে কি করবো, তোর প্ল্যান কি?
আমি আর কি করবো হে, আমাকে বাড়িতে থাকার লাগি, মনে কর ভাই বোন আসবি, কালকে বাড়ি থাকলে কোনটা যাবার দিবি না ওরা আমাকে।
আরে তুই তোমার আগে যুগে পড়ে আসু, কালকে ঈদ, কালকে হুন্ডনে ঘুরমু, চেরি বেনে দেখমু।
না রে, কালকে ঘুরবো না আমি কোনটে, ঈদের দিন আমি কোনটে যাম না, তোরা যাস, তোরা ঘুরিস, সমস্যা নেই।
আচ্ছা বন্ধু, তুই না গেলু কালকে তোর বাইকটা দেস। বন্ধু তুই মনে করে বাইকটা দেস, কালকে গার্লফ্রেন্ড ঘুরমু তো, নাহলে ব্রেকআপ করবি।
আমি কি পাগলা নাকি? আমি তোকে বাইক দেবো, তোর যদি কোনো রিস্ক হয় সেই দায় কে নিবি হে? তুই আমার থেকে অন্য কিছু চাস, অন্য কিছু দেবো, কিন্তু বাইক দিয়ে পাবো না।
বন্ধু কালকে তোর বাইকটা দোয়ানি লাগবি বন্ধু, নাহলে গার্লফ্রেন্ড গুলো ব্রেকআপ করবি।
না ভাই, আমি দিয়ে পাব না।
না বন্ধু, দোয়ানি লাগবি কিন্তু।
আরে ওই গেলে যাক, আমরা দুইজনই ঘুরবো বেটা, যা।
আচ্ছা ভাই, তোরা ঘুরিস তো ভাই, থাক আমি গেলাম, যা কালকে ঈদের দিন দেখা হবে, যা ভালো থাকিস।
হ্যালো জান, কও।
বাবু শোনো, আমার অনেক স্বপ্ন, আমি তোমার বাইকের পেছনে বসে কালকে ঈদের দিন ঘুরবো, ঠিক আছে? নাহলে কিন্তু সম্পর্ক শেষ হয়ে যাবে।
আরে তুমি কোনো চিন্তাই করো না, আব্বাক যে আজকে যা কমো বাইক কিনে দেওয়ার কথা, প্রয়োজন হলে বন্ধুর থেকে নেবো।
মাথায় রাখো, বাইক নিয়ে না নিয়ে আসলে কিন্তু তোমার সাথে ব্রেকআপ করে দেবো।
আচ্ছা শোনা। আব্বা, ও আব্বা, কোনটা তুমি?
কি হয়েছে আব্বা?
তাড়াতাড়ি বাই হও। তোমার আজকে একটা আমি কথা কইতাছি, আজকে মতো আমার একটা বাইক লাগবে, এত কিছু আমি বুঝি না, তুমি কোনতে পাইবা সেটা সেতে নেশে দিবা আমার বাইক।
এটা তো আজব কথা বাবা, একদিনে আমি বাইক কেনার টাকা কই পাবো?
আরে বাবা, আমি অত কথা বুঝি না, আমি তুমি কোনতে পাও সেতে নেশে দিবা আমারে, আমার বন্ধুরা অপেক্ষা করতেছে।
নিজেই বাঁচবো কিনা গ্যারান্টি নাই, তোরা আমি বাইক কিনা কই থেকে দেবো? আর আমি এতগুলো টাকা কই পাবো?
আব্বা তুমি ভুল করলে, এটা করলে আমি বলে জীবন আর কোনোদিন বাড়িতে আসবো না বাবা, তুমি ভালো মতো মনে করে খেয়ে দিও। কাকা কাকা, মাসা আপনার মারা গেল।
কি? হ্যালো মাসা, কই তুই?
আরে বন্ধু, আমি তো বাঙ্গাবাড়ি ব্রিজে।
শোন, তোকে একটা কথা কই, বাইকটা এক সাইডে খাড়া কর।
আরে আমি তো বাইক নিয়ে হাই স্পিডে আছি, কিভাবে সাইড করবো?
ভাই তুই বাইকটা সাইড কর তো ভাই। আচ্ছা তোর গার্লফ্রেন্ড আগে না তোর বাপ আগে, কত সেটা আমাক।
অবশ্যই আমার আব্বা আগে।
বন্ধু, তোর বাপ মারা গেছে।
আরে বন্ধু তুই কি বলিস?
ও যেতে পারবে না।
আসতে পারবো না মানে কি হয়েছে আর?
কারণ ও মারা গেছে।
তো এটা ঠিক আছে, কিন্তু আমরা ঈদের দিন এমন কিছু করবো না যেটার জন্য আমাদের পরিবারে দুঃখ আসে, এবং আমরা ঈদ মানে খালি উড়বই না, বাইক নিয়ে ঘুরবো না, আমরা নিজেদের পরিবারকে সময় দিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে পারি। তো আমাদের পক্ষ থেকে এবং ফান পেজের পক্ষ থেকে সবাইকে জানাই।